ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নৃশংস বিমান হামলা, বেড়েই চলেছে হতাহতের মিছিল। ইরানে ক্রমবর্ধমান জনরোষকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুদ্ধের দামামা বাজাচ্ছেন বলে অভিযোগ করেছে ইরান বিষয়ক একজন গবেষক। যদিও দেশটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে মোকাবিলায় সম্প্রতি সামরিক মহড়া দ্বিগুণ করেছে। এদিকে ফিলিস্তিনের গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নিধনে হামলা চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন আগ্রাসী নেতানিয়াহু। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে গাজায় ইসরায়েলের হামলার পেছনে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের দোষারোপ করেছে ইরান। অন্যদিকে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চলমান রেখেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। আর ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিকে লক্ষ্য করে দূরপাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুথিরা। পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সম্প্রতি চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠি পাওয়ার পর প্রতিক্রিয়ায় খামেনি বলেন, মার্কিনী শক্তি আমাদের সামরিক হুমকি দিচ্ছে, যুদ্ধ কেবল একতরফা আঘাত নয়, ইরানও প্রতিশোধ নিতে সক্ষম, আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রকে মোকাবিলা করব। এদিকে তেহরানকে মোকাবিলায় দুইটি পদক্ষেপের কথা জানিয়েছেন ট্রাম্প। বলেছেন, সামরিক অভিযান অথবা চুক্তির মাধ্যমেই আমরা ইরানের সাথে সমঝোতায় যেতে চাই। তবে তিনি চুক্তির বিষয়টিকেই প্রাধান্য দিতে চেয়েছেন। ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি যুদ্ধে অংশ নেবে ইরান, এ বিষয়টি গত কিছুদিন আগেও দূরবর্তী হুমকি ছিল। কিন্তু দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে পশ্চিমা শক্তির সাথে তেহরানের সরাসরি যুদ্ধের সম্ভাবনা। আর ইরানের মধ্যে বিভিন্ন অচলাবস্থা নিরসনে যুদ্ধের দামামা একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন ইরান বিষয়ক গবেষক ও সাংবাদিক আতা মোহাম্মদ তাবরিজ। ১৭ মার্চ এই গবেষকের বরাতে বিষয়টি নিশ্চিত করে।